হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to SR Tech 95। আজকে আপনাদের সামনে যে বটটি নিয়ে হাজির হয়েছি এটি সম্পর্কে অলরেডি আপনারা হয়তো জেনে গিয়েছেন, অথবা যদি কেউ না জেনে থাকেন তাদের জন্য আজকের ভিডিও। তো আজকের বটটি হচ্ছে ক্যাটস বট নিয়ে। ডগস কয়েনের পরে কিন্তু ক্যাটস থেকে সবাই কোপ দিবেন, কেননা ডগস কিন্তু যেরকমভাবে প্রি মার্কেটে আগেই লিস্টিং হয়েছে, এরপর কিন্তু আমরা সবাই পেমেন্ট পেয়েছি। এরকমভাবে এই ক্যাটসও কিন্তু প্রি মার্কেটে অলরেডি লিস্টেড। আপনারা হয়তো বিটগেট সম্পর্কে অবশ্যই জানেন, এই বিটগেট ওয়ালেটে কিন্তু প্রি মার্কেটে অলরেডি ক্যাটস লিস্টেড রয়েছে। তো এখানে কাজ করলে আপনারা বিশাল বড় ধরনের একটি কোপ দিতে পারবেন। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো কীভাবে এখান থেকে কাজ করা যায় সেটি নিয়ে আজকের ভিডিও। তাহলে চলুন শুরু করা যাক। তো এই বটে আপনারা কাজ করতে চাইলে যে ভিডিওটি দেখছেন সেই ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করলে আপনারা কিন্তু টেলিগ্রাম পোস্টের একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা সরাসরি এই টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। অ্যান্ড এখানে আসার পরে আপনারা এখানে মিউট বাটনের জায়গায় জয়েন বাটন দেখতে পারবেন। আপনারা অবশ্যই এই গ্রুপে জয়েন হয়ে নেবেন, কারণ আমরা এখানে বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। কিছুদিন আগে যে এখানে ডক্সের কাজ হলো সেসব আপডেটও কিন্তু আমরা উপরে দিয়েছি, আপনারা গ্রুপে আসলেই দেখতে পারবেন। তো এখানে কাজ করার জন্য আপনারা প্রথমে এখানকার জয়েন লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি স্টার্ট অপশন চলে আসবে। দেন আপনারা এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপর আপনারা এখান থেকে বিটগেটের লোগোটা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু আপনারা এই যে ও let's go এখানে ক্লিক করে দিবেন। এই যে দেখুন বন্ধুরা, ক্যাটসের কিন্তু লোগো চলে আসছে। তো আপনারা এখানে ও let's go এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের অ্যাকাউন্টটি চেকিং করা হবে। চেকিং করার পর আপনাদের অটোমেটিক্যালি অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, অ্যাকাউন্টটি কিন্তু ওপেন হয়ে গিয়েছে। আমার অলরেডি 636টি ক্যাটস দিয়ে দিয়েছে। তো আপনাদের অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনাদেরকে ক্যাটস দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের কাজটি কী? সেই কাজটি হলো আপনারা এখানে প্রতিদিন নতুন নতুন টাস্ক পেয়ে যাবেন এবং সেই টাস্কগুলি পূরণ করলে আপনারা এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে ক্যাটস টোকেন পেয়ে যাবেন। তো এরকম কিন্তু ডগস টোকেনের বেলাও কিন্তু এরকমই ছিল যে তারা প্রতিদিন নতুন নতুন টাস্ক দিত, আর সেসব টাস্ক পূরণের মাধ্যমে কিন্তু আপনারা কয়েন জমাতে পারতেন, আর সেই কয়েন সেল করেই কিন্তু আজ আপনারা টাকা ইনকাম করতে পেরেছেন। তো এখান থেকে আপনারা কীভাবে টাস্ক পূরণ করবেন এর জন্য আপনারা প্রথমে শো মোড়ে ক্লিক করে দিবেন। শো মোড়ে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন শো মোর টাস্ক, ক্লিক করার পরে আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে আরও অনেক টাস্ক চলে আসছে। তো আপনাদেরকে এখন আমি একটি টাস্ক পূরণ করে দেখাবো। আপনাদেরকে আমি এই টাস্কটি পূরণ করে দেখাবো, সাবস্ক্রাইব টু চ্যানেল। তো এই টাস্কটি পূরণ করার জন্য আপনারা এখানে জয়েন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে তাদের যে ক্যাটসের অফিসিয়াল কমিউনিটি গ্রুপ আছে সেই গ্রুপে নিয়ে আসবে। দেন আপনারা এখান থেকে এই জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে যাবেন। তো এখানে জয়েন হয়ে গেলাম। তারপর আপনারা আবার সেই ক্যাটসের বটে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন চেক বাটন, এই চেক বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটি একটু লোড নেবে। লোড নেওয়ার পরে কিন্তু আপনাদের একটি সবুজ কালার টিক চিহ্ন উঠবে অ্যান্ড এটি আপনাদের যে এই যে এখানে 100 ক্যাটস পয়েন্ট সেটি আপনাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে।
এই দেখুন বন্ধুরা, মিয়াও বলে একটি লেখা চলে আসছে, এটা একটু ফানি। যাই হোক, কিন্তু আপনারা ব্যালেন্স চেক করলে দেখবেন যে আপনাদের আগে যে 600 বা যতটুকু ছিল ব্যালেন্স তার থেকে কিন্তু 100 বেড়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু 636 ছিল, এখন কিন্তু 736 হয়ে গেছে। তো আমরা কিন্তু 100 ক্যাশ টোকেন পেয়ে গিয়েছি। তো এভাবে আপনার এখানে বিভিন্ন টাস্ক আছে, এগুলো সব পূরণ করবেন। তো এখানে আরেকটি টাস্ক আছে, সেটি হচ্ছে বিটগেট ওয়ালেট কানেক্ট করা। তো এটি কানেক্ট করার জন্য আপনারা ফার্স্টে এই কমপ্লিট বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে বিটগেট যে ওয়ালেট সেটি কানেক্ট করার অপশন পেয়ে যাবেন। এটি লোড নিচ্ছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট বিটগেট ওয়ালেট, এটি করলে আপনারা 200 ক্যাশ টোকেন পাবেন এবং ডাউনলোড বিটগেট ওয়ালেট এটি করলে আপনারা 50 পাবেন অ্যান্ড জয়েন বিটগেট CIC group এটি করলে আপনারা আরও 50 পেয়ে যাবেন। তো আপনারা বাকি দুটি টাস্ক পূরণ করতে পারবেন আশা করি। আর এই ওয়ালেট কানেক্টের টাস্কটি আমি পূরণ করে দেখাই। তো এর জন্য আপনারা প্রথমে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি কিন্তু বিটগেট যে ওয়ালেটটি আছে সেটিতে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। নিয়ে যাওয়ার পরে এই যে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপ্রুভ নামে একটি বাটন আছে। তো এই অ্যাপ্রুভে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অথবা যদি ফোনের পিন লক চেয়ে থাকে সেটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখবেন অটোমেটিক্যালি এটি কানেক্ট হয়ে যাবে এবং রিটার্ন টু ওয়েবসাইটে এখানে ক্লিক করে দেবেন। রিটার্ন টু ওয়েবসাইট এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের কিন্তু সরাসরি এখানে এই দেখুন বন্ধুরা, you have successful connected wallet এই লেখাটি চলে আসছে। আর আপনারা কিন্তু এখান থেকে 200 ক্যাশ পয়েন্ট পেয়ে যাবেন। তো এভাবে এখানে কাজ করতে হয়। আর আপনারা যদি এখানে রেফার করে ইনকাম করতে চান তাহলে আপনারা এই যেখানে ফ্রেন্ড অপশন আছে এটি এখানে ক্লিক করে দিবেন। পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার লিঙ্কটি কপি হয়ে যাবে, অথবা আপনারা যাদেরকে লিঙ্ক শেয়ার করতে চান তাদেরকে এখান থেকে লিঙ্ক শেয়ার করতে পারবেন। তো আশা করি আপনারা এখানে কাজটি বুঝতে পারছেন। যদি কেউ না বুঝে থাকেন তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।